আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন সময় হচ্ছে সকাল 7টা। আমি এখন যাচ্ছি চুনতি বাজার থেকে আমার গ্রামে। আজ গ্রামে যাওয়ার কারণ হলো, আজ ওখানে একটা আয়োজন হবে। আয়োজনটা আমি আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আজ আমার আম্মু সিদ্ধান্ত নিয়েছেন যে আজ আমার আকিকাটা দিয়ে দিবে, যেহেতু আমার আকিকাটা এখনো দেওয়া হয় নাই। এই ছাগল দুটি হচ্ছে আমাদের ওই ছাগল। এই ছাগলগুলো জবাই করে আজ আমার আকিকাটা সম্পন্ন করা হবে ইনশাল্লাহ। ছাগলগুলো জবাই থেকে শুরু করে সম্পূর্ণ কাজ আমার শামীম আঙ্কেল এবং আমার বড় ভাই খুরশেদ ভাই কাজগুলো সম্পন্ন করবেন, আর আমি তাদের সাথে সাহায্য করতেছি। ছাগল ছোলা শেষ, এখন মাংসগুলো কুটতে হবে। আমরা সবাই মিলে মাংসগুলো কুটতেছি। মাংস কোটা শেষে আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের সবার জন্য কাঁচা মাংস দিয়ে ফেলার জন্য আলাদা করে ভাগ করে নেওয়া হচ্ছে। কাঁচা মাংস আলাদা করে অবশিষ্ট যা থাকবে তা পাড়া প্রতিবেশী সবাইকে বিরিয়ানি রান্না করে পরিবেশন করা হবে। ইতিমধ্যে বিরিয়ানি রান্না শুরু করে দেওয়া হয়েছে। এই বিরিয়ানি রান্না করবেন আমার নানু, সাথে সবাই মিলে আমরা নানুকে হেল্প করতেছি, যাতে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
তো ভিউয়ার্স, বিরিয়ানি রান্না প্রায় শেষ হওয়ার কাছাকাছি, অল্প কিছু সময়ের মধ্যে বিরিয়ানি হয়ে যাবে। বিরিয়ানি রেডি হওয়ার পর প্রথমেই আমার ছোট ভাই বোনদেরকে দিয়েই খাওয়ানো শুরু করলাম। তারা যেহেতু ছোট মানুষ। সবার খাওয়া শেষে আমি আর আমার বন্ধু নাইমুল দুজন এক টেবিলে বসে খাচ্ছি। যারা আসতে পারে নাই, তাদেরকে বিরিয়ানি বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য প্যাকেট করা হচ্ছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। আগামীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমার চ্যানেলটি like, comment, subscribe দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।